বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু বলেছেন, মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি। আমি একটা মৃত মানুষ জীবিত অবস্থায় ফিরে এসেছি। আমার জীবন তো শেষ হয়ে যেত। এখন শেখ হাসিনা থাকলে আমি আর কথা বলতে পারতাম না। যেহেতু মুক্ত হয়েছি জালিমের কারাগার থেকে, সেই জালিমের কারাগারে রিমান্ডের নামে অত্যাচার, জুলুম, নির্যাতন যেভাবে আমি ভোগ করেছি, সেভাবে আপনারাও বাইরে থেকে অনেকে ভোগ করেছেন। আব্দুস সালাম পিন্টু বলেন, সেই সময় এদেশে কথা বলার অধিকার ছিল না, নামাজ পড়ারও অধিকার অনেকের ছিল না। মানুষ তার বিপদের কথাটাও মানুষের কাছে বলতে দিত না। একটা ভয়াবহ অস্থিরতার মধ্যে দেশ চলছিল। এ দেশকে হাসিনার হাত থেকে মুক্ত করেছে পরম করুণাময় আল্লাহ তাআলা। তবুও ষড়যন্ত্র থেমে থাকে না। যেদিন স্বাধীন হয়েছে পরের দিন থেকে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র চলছে।